হ্যালো বন্ধুরা, আমি সাগরনীল। মোহিত সুরি পরিচালিত, আহান পান্ডে এবং আনিত পাড্ডা অভিনীত ইয়াশরাজ ফিল্মসের নতুন বলিউড ছবি, রোমান্টিক ছবি সাইয়ারা ডে ওয়ানে একটা হিউজ কালেকশন করতে পেরেছে। ম্যামথ একটা ওপেনিং, কোনো রকম কোনো স্টার কাস্ট নেই যেখানে ডেবিউটেন্টসরা রয়েছে, সেই সাপেক্ষে এই ছবিটার কালেকশনটা জাস্ট হিউজ হিউজ, মানে এরকম কালেকশন কেউ এক্সপেক্ট করছিল না। ইয়াশরাজ ফিল্মস নিজেই এতটা সাকসেস এই ছবিটা ডে ওয়ানে এক্সপেক্ট করছিল না। ছবিটা যে ব্লকবাস্টার হওয়ার দিকে এগোচ্ছে সেটা আমরা পরিষ্কার বুঝতে পারছি। ওয়ার্ড অফ মাউথ খুব স্ট্রং রয়েছে, যে এজ গ্রুপকে ছবিটা টার্গেট করেছে তাদের খুব পছন্দ হচ্ছে, রিভিউজ মোস্টলি পজিটিভ রয়েছে সব জায়গা থেকেই, যে কারণে কিন্তু এই ছবিটা একদম ব্লকবাস্টার হবে আমরা বুঝতে পেরেছি। কিন্তু এই সাকসেসটা কেন, সেটাকে নিয়ে আজকের এই ভিডিওর মধ্যে আলোচনা করবার চেষ্টা করব। প্রথম কথা এটা যে ইয়াশরাজ ফিল্মস, আমি যেটা বললাম যে তারা কিন্তু নিজেরাও বোঝেনি যে এতটা বড় সাকসেস হবে। এই ধরনের সাকসেস কিন্তু ক্যালকুলেশন করে আসে না যে আচ্ছা এটা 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 করবো তাহলে এই ধরনের সাকসেস আসবে। কিছু সাকসেস এরকম হয় যেটা কিন্তু মিরাকেল, সম্পূর্ণরূপে মিরাকেল। সাইয়ারার সাকসেসটা বক্স অফিসে এটা জাস্ট মিরাকেল, মানে আপনি যা যা সাইয়ারা করেছে সব কিছু করা সত্ত্বেও কিন্তু হঠাৎ করে দেখতে পেতেই পারতেন যে একটা তিন কোটি টাকা চার কোটি টাকার ওপেনিং লেগেছে। সামহাউ কিছু কিছু জিনিসের জন্য কানেক্ট করে গেছে সাইয়ারা ছবিটা পাবলিকের সঙ্গে, সেই কারণগুলোকে নিয়ে আজকে আলোচনা করব। প্রথম কথা হচ্ছে এই আশিকির ভাইবটা, এটা কিন্তু কোথাও একটা অডিয়েন্স পছন্দ করেছে, যেটা নিয়ে আমরা অলরেডি যখন সাইয়ারা ট্রেলার রিভিউ করেছিলাম তখন সামান্য আলোচনা করেছিলাম যে আশিকির যে ভাইবটা এটা অডিয়েন্স পছন্দ করছে। আশিকির যে ওয়ার্ল্ডটা সেটাকে কেন্দ্র করে মানুষের যে খিদে, সেটা আশিকি টু এর মধ্যে শেষ হয়ে যায়নি, সেটা মানুষ আরও বেশি করে পেতে চায়। নর্মালি কিন্তু আমরা দেখতে পাই যে যখনই রিপিটেশন আসে তখনই কিন্তু সেই ফিল্ম মেকারকে বা সেই প্রোডাকশন হাউসকে কোথাটা ব্যাশ করা হয় যে ওই একই জিনিস আবার কেন, কিন্তু এই ক্ষেত্রে মানুষ কিন্তু সেটা করেনি, প্রথম থেকে মানুষ সেটা এনজয় করছিল। প্রথম কারণ হচ্ছে আশিকির ভাইব। যদি সেটা না থাকতো আমি জানি না এই ছবিটার বক্স অফিসে যে সাকসেসটা এখন দেখতে পাচ্ছে সেটা কতটা হতো। হয়তো একটা ম্যাক্সিমাম ছবি যে ওপেন করে তার থেকে একটু বেটার ওপেনিং নিত ডেবিউটান্টদের ফিল্মের ক্ষেত্রে আমি বলছি, কিন্তু এতটা বড় ওপেনিং এটার পেছনে কিন্তু আশিকির একটা হাত অবশ্যই আছে। এবং সেকেন্ড যেটা রিজন সেটা আমার মতে ইয়াশরাজ ফিল্মস, মানে বড় প্রোডাকশন হাউস হওয়া কিন্তু এটা একটা বিশাল বড় ফ্যাক্টর। আজকের দিনে বড় প্রোডাকশন হাউসের ছবি হলে তারা জানে যে কিভাবে সেই ছবিটাকে মার্কেট করতে হবে, কিভাবে সেই ছবিটাকে রিলিজ দিতে হবে, প্রপার ডিস্ট্রিবিউশনটা তারা সেটাকে কন্ট্রোল করবে। যে কোনো প্রোডাকশন হাউসের থেকে ডেবিউটান্টদেরকে তাদেরকে লঞ্চ করলে তাদের ছবি সাকসেসফুল হয়ে যাবে, ডে ওয়ানে একটা হিউজ কালেকশন করবে, ব্যাপারটা কিন্তু এতটা ইজি নয়। ইয়াশরাজ ফিল্মসের ছবি যদি সাইয়ারা না হতো এটা করাটা কিন্তু ইজি হতো না, ইয়াশরাজ বলেই সম্ভব হচ্ছে। তৃতীয় কারণ যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে অ্যাকশনের আধিক্য। এই যে এত বেশি পরিমাণে অ্যাকশন ছবি হওয়া শুরু হয়েছে, যারা বড় বড় সুপারস্টার, শুধু বলিউড কেন গোটা দেশ জুড়ে সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রি, তারা কিন্তু অ্যাকশনের দিকে প্রচণ্ড পরিমাণে মনোযোগী হয়েছে। অ্যাকশনের চাহিদা রয়েছে, পাবলিক দেখতে পছন্দ করছে বড় স্ক্রিনে, ইভেন্ট ফিল্ম হলে তবেই তারা যাচ্ছে, যে কারণে অ্যাকশন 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 অ্যাকশন, এবং সেটা দেখতে দেখতে একটা সময়ের পরে যে একটা বিরক্তি আসবে, কোথাও একটা মানুষের যে আবার রোম্যান্সের দিকে একটা খিদেটা বেড়ে যাবে, রোম্যান্সের দিকে ঝোঁকটা বাড়বে, সেটা অবভিয়াস একটা বিষয় ছিল। এটা সময়ের অপেক্ষা ছিল যে এরকম একটা ছবি আসবে এবং মিরাকেল করে দেখাবে। তো রোম্যান্সের দিকে কিন্তু আবার আমরা একটা মানে টার্ন দেখতে পেতে পারি যে অ্যাকশন থেকে হঠাৎ করে আবার সবাই রোম্যান্স দেখা শুরু করছে এবং রোম্যান্টিক ছবি হওয়া প্রচণ্ড পরিমাণে স্টার্ট করছে। প্রত্যেক পাঁচ বছর অন্তর অন্তর, দশ বছর অন্তর অন্তর একবার করে কিন্তু এই শিফটটা আসে যে মানুষ একটা সার্টেন জিনিস দেখতে পছন্দ করছিল, সেটাকে মানুষ ছুঁড়ে ফেলে দিল, আবার মানুষ অন্য কিছু দেখতে চাইছে। তো SAIYAARA-র হাত ধরেই সেটা হচ্ছে কিনা, আমরা একটা সন্ধিক্ষণে আছে কিনা, সেটা বোঝার এখনই উপায় নেই, সেটা সময় আমাদেরকে বলবে। তবে ডেফিনেটলি অ্যাকশনের আধিক্য তো একটা রিজন ফর শিওর। আপনারা যদি দেখেন যারা একদম এ লিস্টার খানসরা বলিউডে, তার পরবর্তীতে রণবীর কাপুর, রণবীর সিং, তারা যখন রোমান্টিক ছবি করছে সেই ছবির বক্স অফিস দেড়শো কোটির আশেপাশে থাকছে, দুশো কোটি কিন্তু পার করছে না। অ্যাকশন ছবি যে কালেকশনটা আনতে পারছে সেই কালেকশনটা কিন্তু ওই ছবিগুলো করতে পারছে না। সেই জায়গা থেকে তারাও কিন্তু এবারে অ্যাকশন ছবির দিকে, মানে এমন ছবি যেখানে অ্যাকশন ভরপুর থাকবে সেরকম ছবি দিয়ে কিন্তু তারাও ফোকাস করা শুরু করছে। রণবীর সিং এর একটা ধুরন্ধর আসছে, রণবীর কাপুর অ্যানিম্যাল অলরেডি করে ফেলেছে, তার পরবর্তীতে তাদের কি লাইন আপ রয়েছে রণবীর কাপুরের আপনারা সকলে জানেন। তো ধীরে ধীরে কিন্তু যারা মেজর যারা স্টার্স রয়েছে, সুপারস্টার্স রয়েছে বলিউডের, তারা কিন্তু রোম্যান্টিক জনরা, পিওর যে রোম্যান্টিক ছবি সেটা করা সম্পূর্ণরূপে বন্ধ করে দিয়েছে। এবং সেটা আমার কোথাও একটা ব্যক্তিগতভাবেও খারাপ লাগার জায়গা, কারণ একটা জনরা সম্পূর্ণরূপে ডাই ডাউন করে যাচ্ছে, এটা হওয়াটা উচিত ছিল না at the first place. Post Covid এরাতে সেরকমই সিচুয়েশন আমরা দেখতে পাচ্ছিলাম, সেখানে সাইয়ারা কোথাও একটা ভরসার জায়গা অবশ্যই তৈরি করছে। এবার দেখা যাক যে সাইয়ারা কালেকশনটা এমন জায়গায় যায় কিনা যেখানে প্রডিউসাররা এই ধরনের ছবি আবার বানানোর দিকে মনোযোগী হবে কিনা। নেক্সট যেটা রিজন আমার মনে হয়, চতুর্থ যেটা খুব বড় কারণ, সেটা হচ্ছে যত রোম্যান্টিক ছবি লাস্ট কয়েক বছর যাবৎ হয়েছে সেই রোম্যান্টিক ছবিগুলো প্রথম কথা হচ্ছে রম কম। সাইয়ারা যে ধরনের ছবি, রোম্যান্টিক ছবি, সেই ধরনের সঙ্গে কিন্তু রোম্যান্টিক কমেডি দুটো কিন্তু আলাদা, দুটো কিন্তু এক নয়। রোম্যান্টিক কমেডি একটা ডিফারেন্ট জিনিস আর রোম্যান্টিক একটা ইন্টেন্স একটা লাভ স্টোরি দুটো কিন্তু আলাদা জিনিস, যেখানে একটা ট্র্যাজেডি আছে। এই ধরনের গল্প কিন্তু খুব বেশি বানানো হয়নি। সেই জায়গা থেকে গল্প লেভেলে একটা ফ্রেশনেস কিন্তু মানুষ কোথাও একটা পাচ্ছে। গল্প আমাদের চোদ্দ বার দেখা, সেটা আমি বলছি না, কিন্তু রিসেন্ট ইয়ার্সে অ্যাটলিস্ট দেখানি, সেটা একটা মেজর রিজন হয়ে দাঁড়িয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে এই যে প্রেমের ছবিগুলো যেগুলো তৈরি হয়েছে বলিউড করেছে, সেগুলো দেখবেন মোস্টলি মানে সেটা হয়তো একটা রোম্যান্টিক ছবি বলা হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে কমেডি তো রয়েছে, তার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন জিনিসপত্র অ্যাড করে দেওয়া হচ্ছে। হয়তো একটা টাইম লুপ জুড়ে দেওয়া হচ্ছে, একটা ভুলচুক মাফ হয়ে যাচ্ছে, কিংবা সেখানে কোনো একটা বক্তব্য রয়েছে ছবির মধ্যে, একটা ডিপ মেসেজ রয়েছে যে সেটা বলতে পরিচালক চাইছে। পিওর রোম্যান্টিক ছবি যেখানে কোনো জ্ঞান দেওয়ার নেই, যেখানে কোনো মেসেজ দেওয়ার নেই, অন্য কোনো কনসেপ্ট, টাইম লুপের মতন কোনো কিচ্ছু আনা হয়নি, একদম পিওর স্ট্রেট ফরওয়ার্ড একটা রোম্যান্টিক ছবি, সেটা বানানো কিন্তু বন্ধ হয়ে গেছে। সেটা কিন্তু খুব বেশি আর পরিচালকেরা, অ্যাক্টাররা তারা কিন্তু করছে না। সেই জায়গা থেকে কিন্তু সাইয়ারা ডেফিনেটলি লাস্ট কয়েক বছরে আপনি বলতে পারেন একটা এমন ছবি যেটা কিন্তু টিপিক্যাল নয়। আমি শুধুমাত্র লাস্ট পাঁচ বছরের সাপেক্ষে বলছি, অডিয়েন্স কিন্তু হলে গিয়ে এই ধরনের ছবি দেখবার খুব একটা সুযোগ পায়নি। সেই জায়গা থেকে মেবি একটা রেজনেট করার কারণ, আমি নিশ্চিত নই, তবে আমার মনে হচ্ছে যে এটা কোথাও একটা ক্লিক করছে অডিয়েন্সের সঙ্গে। আপনারা যারা অডিয়েন্স তারা বেটার বলতে পারবেন। এবং তার সঙ্গে সঙ্গে আর একটা যেটা মেজর রিজন, যেটার ব্যাপারে অলরেডি আপনারা জানেন, টিজার, ট্রেলার এবং গান যেভাবে ওয়ার্ক করে গেছে সেটা কিন্তু খুব কম ছবির ক্ষেত্রেই হয়। মানে ডেবিউটেন্টদের ছবির ক্ষেত্রে গান খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, প্রচণ্ড ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, এবং গান এই ছবির বিগ টাইম ওয়ার্ক করেছে, মানুষের প্রচণ্ড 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 পছন্দ হয়েছে। আমার ব্যক্তিগতভাবে যদি বলি, দেখুন মোহিত সুরির কেরিয়ারে এর থেকে অনেক বেটার বেটার অ্যালবাম রয়েছে, মানে আওয়ারাপান রয়েছে, আশিকি টু রয়েছে। আশিকি টু তো আমার কাছে বেস্ট, মানে আশিকি টু আমার মনে হয় যে ওই স্ট্যান্ডার্ডের অ্যালবাম আমরা খুব কম পেয়েছি মোহিত সুরি কেরিয়ারে, কেন বলিউডের কাছ থেকে খুব কম পেয়েছি। মানে একটা সিনেমার মধ্যে সব গান লোকের মুখে মুখে মুখস্থ হয়ে গেছে, এটা হওয়া টাফ। সাইয়ারা সেই জায়গায় আমার কাছে অন্ততপক্ষে পৌঁছায়নি। এবার হতে পারে আজকের ইউথের কাছে আশিকি টু আমাদের কাছে যে ইম্প্যাক্টটা রাখতে পেরেছিল, সাইয়ারা আজকের ইউথের কাছে সেই সেম ইম্প্যাক্ট রাখতে পারছে। সাইয়ারা গানগুলো হয়তো আজকের জেনারেশনের সকলের মুখস্থ, সেটা হতে পারে, আমি নিশ্চিত নই। কিন্তু গানগুলো ভালো লাগার জন্যই যে মানুষের হলে যাওয়া, সেটা একদম শিওর শট। মানে গানগুলো যদি ওয়ার্ক না করতো এই ছবি, তাহলে কিন্তু এই ক্রেজ, মানে এটা কিন্তু জোর করে তৈরি করা যায় না। এটা যে একটা অর্গ্যানিক ক্রেজ, মানুষজন যে নিজেদের ভালো লাগার জায়গা থেকে যে টিজার, ট্রেলার, গান ভালো লেগে গেছে সেই জন্যে হলে যাচ্ছে, সেটা একদম ভিজিবল, মানে একদম পরিষ্কার, সেটাকে কেউ সন্দেহ প্রকাশ এখানে করতেই পারবে না। মানুষ কিন্তু হলে যাচ্ছে এই ছবিটা দেখতে এবং মানুষ কিন্তু এই ছবিটাকে ভালোবাসছে, যারা টার্গেট অডিয়েন্স তাদের কিন্তু ছবিটা ভালো লাগছে। এবং এই ছবিটার ক্ষেত্রে আরেকটা যেটা আমার মনে হয় যে খুব ইম্পর্টেন্ট জিনিস হয়ে দাঁড়িয়েছে, সেটা হচ্ছে প্রমোশন না করানো। মেকাররা কিন্তু সেভাবে কোনো ইন্টারভিউস তারা কিন্তু স্টারকাস্টকে দিয়ে করায়নি। এটা কিন্তু একটা আমার মতে ঠিক জিনিস হয়েছে। তার কারণ এখানে স্টারকাস্ট যা রয়েছে, ডেবিউট্যান্টসরা, আনিত পাড্ডা হোক কিংবা আহান পান্ডে হোক, তারা কিন্তু খুব যে প্রো ইন্টারভিউ দেওয়ার ব্যাপারে তা নয়, এবং তাদের যে অফস্ক্রিন প্রেজেন্স সেটা কতটা মানুষ দেখতে ভালোবাসবে, কতটা এনজয় করবে, সেটার ব্যাপারে যশরাজ ফিল্মস মেবি নিশ্চিত নয়, এবং আমিও বা আপনারাও আমি জানি খুব একটা নিশ্চিত নন। তাদেরকে র্যাদার আমরা একদম বড় পর্দায় গিয়ে ক্যারেক্টার্স হিসেবে দেখতে পাচ্ছি, তখন নয় গল্পটাতেও বিশ্বাস হচ্ছে যে আচ্ছা ঠিক আছে, আনিত পাড্ডা সে এই চরিত্রটাই, কিংবা আহান পান্ডে সে এই চরিত্রটাই, তাদের ব্যাপারে আমরা খুব বেশি আগে থেকে জানি না, খুব বেশি অ্যাভেলেবেল নেই আমাদের কাছে। সেটা কিন্তু একটা ছবি দেখার যে এক্সপিরিয়েন্স ডেফিনেটলি সেখানে ইম্প্যাক্ট রাখে। মানে একটা অ্যাক্টার যে দশটা ছবি করে ফেলেছে, যার একশোটা ইন্টারভিউ রয়েছে, আপনি তাকে অনেক বেশি দেখে ফেলেছেন, তখন তাকে আরও অনেক কিছু এক্সট্রা করতে হচ্ছে যাতে করে সে ওই চরিত্রটাকে আপনার কাছে কনভিন্সিং করে তুলবে। কিন্তু ডেবিউটেন্টদের কাছে, এদের কাছে কিন্তু যেহেতু তাদের বেশি কিছু অ্যাভেলেবেল নেই, কাজটা অতটাও টাফ নয়। আনিত পাড্ডার এত যে প্রশংসা হচ্ছে, কে বলতে পারে যে আনিত পাড্ডা তিনটে চারটে ছবির পর থেকে হয়তো রিপিটেটিভ হয়ে যাবে, হয়তো একই ধরনের পারফরমেন্স সমস্ত চরিত্রে হতেই পারে, কিন্তু এই মুহূর্তে সে কিন্তু আমাদের সকলের কাছে একজন ভীষণ ভালো অভিনেত্রী। তার কারণ আমরা প্রথমবারের জন্য তাকে দেখতে পাচ্ছি, প্রপার ইমোশনসগুলো তার সঙ্গে সঙ্গে সে হিট করছে, ডেফিনেটলি সে স্কিলফুল, ঠিক আছে, ভালো অ্যাক্ট্রেস, কোনো সন্দেহ নেই। কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু ভালো অ্যাক্ট্রেস হলো প্রত্যেকটা অ্যাক্ট্রেসের বা অ্যাক্টারের একটা রেঞ্জ থাকে যে এই অবধি পারি, যেটুকু পারি সেটুকু খুব ভালো পারি, এরকম অনেক অভিনেতা আছে কিন্তু যেটুকু পারি খুব ভালো পারি, কিন্তু ভ্যারিয়েশন নেই।
এই প্রবলেমও কিন্তু আনিত পাড্ডা ভবিষ্যতে পড়তে পারে, সেক্ষেত্রে তার কেরিয়ার বড় হবে না। তবে যদি সে ভার্সেটাইল হয়, ডেফিনেটলি আমি তো চাইবো, খুব সুন্দর একজন অভিনেত্রী, আমার তো খুব মিষ্টি লেগেছে তাকে এই ছবির মধ্যে। আমি আশা করবো যদি সে স্কিলফুল হয় সত্যিকারের, ভার্সেটালিটি যদি থাকে তার, সেক্ষেত্রে তার কেরিয়ার যেন বড় হয়, তাকে দেখতে ভালোই লাগবে। এবং এইটার মানে আমাদের অ্যাকচুয়ালি শিক্ষা নেওয়া উচিত এই SAIYAARA-র থেকে, মানে আমাদের ইন the sense যারা আর কি ফিল্ম মেকার্স রয়েছে, প্রডিউসার, ডিরেক্টর, অ্যাক্টার, যে আপনি আপনার ছবির গান, টিজার, ট্রেলার কীভাবে ভালো করবেন। অজয় দেবগানের সিকুয়াল ছবি রেড টু, অক্ষয় কুমারের সিকুয়াল ছবি এই কেসারি চ্যাপ্টার টু কয়েকদিন আগে মুক্তি পেল, হাউসফুল ফাইভ, এই লেভেলের বড় কালেকশন বা এত বড় কালেকশন যেটা অ্যাকচুয়ালি এই ছবিটা করতে চলেছে, মানে সেটা রেড টু হাউসফুল ফাইভকে বিট করে দিতেই পারে, হান্ড্রেড পার্সেন্ট করে দিতে পারে। আপনারা জাস্ট ভেবে দেখুন, তাহলে এত বড় সুপারস্টার আপনাকে এত এত কোটি টাকা দিয়ে তবে গিয়ে অনবোর্ড করতে হচ্ছে, তবে আপনি যে কালেকশনটা করছেন সেই কালেকশনটা একটা জাস্ট ডেবিউট্যান্টদের ছবি, সেটা কিভাবে করছে? টিজার, ট্রেলার আর গানের জোরে। তো টিজার, ট্রেলার, গান নিয়ে মেকারদের মনোযোগী হতে হবে, কীভাবে ভালো টিজার কাট করব, কীভাবে ভালো ট্রেলার কাট করব এবং কীভাবে ভালো গান বানাবো। সন্দীপ রেড্ডি বাঙ্গার ছবি যে কালেকশানটা এতটা নেক্সট লেভেলে নিয়ে চলে যায়, তার পেছনে একটা হিউজ রিজন কিন্তু এই টিজার, ট্রেলার এবং গান। নালে কিন্তু রণবীর কাপুরের ছবি পঁয়তাল্লিশ কোটি মানে পঞ্চাশের কাছাকাছি ওপেন করবে এটা নিশ্চয়তা কিন্তু ছিল না। অ্যানিমাল কিন্তু প্রমোশনই আসল খেলাটা খেলেছে, তবে গিয়ে ওই কালেকশনটা ওরকম বিশাল লেভেলে ওপেন করেছে। তো এইটাতে আরও জোর দিতে হবে এবং ডেফিনেটলি ছবিটা ইন্টারেস্টিং বানাতে হবে। সব ক্ষেত্রে ভালো ছবি বক্স অফিসে সফলতা পাবে, খারাপ ছবি সফলতা পাবে না, এতটা তো আদর্শ দুনিয়া আমাদের নয়, আদর্শ পৃথিবী নয়। কিন্তু ডেফিনেটলি যদি ইন্টারেস্টিং কিছু থাকে, যেমন বাংলা ছবি কোথাও একটা ইন্টারেস্টিং হয়, ভালো খারাপে যাচ্ছি না, কিন্তু ইন্টারেস্টিং হয়। সেমলি সাইয়ারা কোথাও একটা ইন্টারেস্টিং, তো সেই জায়গা থেকে চলছে। তো আমার মনে হয় যে টিজার, ট্রেলার এবং তার সঙ্গে সঙ্গে গান রিয়েল কিং, রিয়েল সুপারস্টার্স। আপনাদের মতামত কি পুরো বিষয়টা কেন্দ্র করে ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।